জনজীবনের বিভিন্ন সমস্যা নিয়ে রাজধানীতে সভা করল সিপিএম। বৃহস্পতিবার রাজধানীর রামঠাকুর সংঘ এলাকায় হয় সিপিআইএম সদর বিভাগের উদ্যোগে জনসভা। এই সভায় উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, সিপিএম মহকুমার সম্পাদক শুভাশিস গাঙ্গুলি সহ অন্যান্যরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির প্রতিবাদ এদিনের সভা করা হয়। এছাড়াও টুয়েপে কাজের অভাব, রেকর্ড সৃষ্টিকারী বেকারি, বিদ্যুৎ বেসরকারীকরণ, ভয়াবহ নেশা এসবের প্রতিবাদ জানিয়ে সভায় সরব হন সিপিএম নেতৃত্ব। আলোচনা করতে গিয়ে প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত অভিযোগ করেন, বেকারি ছেয়ে গেছে দেশ। 2014 সালে নরেন্দ্র মোদী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করছে না।
এটা পৃথিবীর উন্নয়নশীল দেশের মধ্যে সবচাইতে বেশি ভারতবর্ষে বেকারির সংখ্যা। তার মধ্যে দাঁড়িয়েও ত্রিপুরা রাজ্যে বেকারির সংখ্যাটা 14% ছাড়িয়ে গেছে। ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে পেছনে ফেলে দিয়েছে বেকারি বাড়ানোর ক্ষেত্রে। এই হচ্ছে 5.5 বছর আগে বিজেপি সরকার আনার সুফল আমরা পেলাম।